এটা হলো ডাবল স্পিড এয়ারেটর, 2 ঘোড়া মোটর, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এটা 8 থেকে 12 বিঘা পুকুরে ব্যবহার করা যাবে। এটা ব্যবহারের ফলে মাছ দূরত্ব বৃদ্ধি পাবে, মাছের গায়ে দাগ, ঘা, ক্ষত এগুলো হবে না। এছাড়া পুকুরে কখনো অক্সিজেন ফল্ট করবে না। 40% প্রাকৃতিক খাবার উৎপাদন হবে, পানিটাকে পরিষ্কার রাখবে, কাদো ঘোলাটে এই সকল সমস্যা থেকে দূর হবে। এটা হলো হেলিয়া ব্র্যান্ডের মোটর, 1.5 কিলোওয়াট, অর্থাৎ 2 ঘোড়া মোটর, 2 HP লেখা আছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে এই এয়ারেটরগুলো আপনাদের কাছে পৌঁছে থাকছি। তা আপনারা এই বাস্কটটা দেখতে পাচ্ছেন, এই বাস্কটটা অবশ্যই ভালোভাবে রাখবেন। যদি কখনো এই মোটরটা আপনাদের নষ্ট হয়ে যায়, আমাদের কাছ থেকে 1 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিসিং পাবেন। এবং সবাই অবশ্যই ডপ তারটা ব্যবহার করবেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে OLI Agro and Fisheries.